আলোচনা পেশ করার জন্য বিশেষভাবে অনুরোধ করা যাচ্ছে।
نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. বাংলাদেশ জামায়াতে ইসলামী ২ নং হিংঙ্গলী ইউনিয়ন থেকে আয়োজিত আজকের এই বিশাল কর্মী সম্মেলনে উপস্থিত বাংলাদেশ জামায়াতে ইসলামী জনসেনা নায়েবে আমির, বিশিষ্ট আলেমে দ্বীন, আমাদের একান্ত শ্রদ্ধাভাজন দায়িত্বশীল জনাব মাওলানা মুক্তার আহমদ সাহেব, উপস্থিত অত্র ইউনিয়নের সম্মানিত আমির জনাব মাওলানা নুরি ভাই, উপস্থিত অত্র ইউনিয়নের সম্মানিত সেক্রেটারি জনাব ডাক্তার নুরি ভাই সহ পৌরসভার সম্মানিত আমির জনাব প্রফেসর আব্দুল হান্নান ভাই, ইউনিয়নের সম্মানিত রুকনবৃন্দ, আজকের এই প্রোগ্রামে আগত আমার দিনদার ইসলামী আন্দোলন প্রাণপ্রিয় কর্মী ভাইরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মহান রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় করছি যে মহান রব, যে মহান মনিব আমাদেরকে অত্যন্ত দয়া করে, মায়া করে, সুস্থ শরীরে, সশরীরে আজকের এই সুন্দর প্রোগ্রামে বসার তৌফিক দান করে, সকলে আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম পেশ করছি বিশ্ব মানবতার মুক্তির দিশারি, মানবতার কান্ডারি, মানবতার মহান শিক্ষক সাইয়্যিদুল মুরসালিন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। ওই সমস্ত ভাইদের জন্য সর্বোচ্চ জান্নাত কামনা করছি, যারা ইসলামী আন্দোলনকে এই জমিনে বিজয় আদর্শ প্রতিষ্ঠা করার জন্য নিজের তাজা রক্ত বিলীন করে দিয়েছেন, বিশেষ করে জামাতের আমির মাওলানা মতিউর রহমান নিজামী, আলী হাসান, মোহাম্মদ মুজাহিদ, কামারুজ্জামান, আব্দুল কাদের মোল্লা, মীর কাসেম আলী, অধ্যাপক গোলাম আযম, আল্লামা দেলোয়ার সাঈদী সহ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যে সমস্ত ছাত্র ভাইরা শহীদ হয়েছেন, তাদের সর্বোচ্চ জান্নাত জান্নাতুল ফেরদাউস কামনা করে দুই একটি কথা বলবো। সম্মানিত উপস্থিতি, আসলে আজকের এই পরিবেশটা আল্লাহ তাআলার পক্ষ থেকে আমাদের জন্য একটা নিয়ামত। দীর্ঘ 16টি বছর আমরা স্বাধীনতা অর্জন করতে পারি নাই, আমরা বাকরুদ্ধ ছিলাম, অধিকার হারা ছিলাম, আমরা আমাদের কথা বলতে পারি নাই। আমাদের ভোটাধিকার, যে যুবকের বয়স আজ থেকে 30 বছর, 27 বছর, 28 বছর, তারা জীবনে ভোট দিতে পারে নাই।
তার এই ফলশ্রুতিতে এই আওয়ামী লীগ সরকার, যারা স্বপ্ন দেখেছে 2041 সাল পর্যন্ত ক্ষমতা থাকবে, কিন্তু আল্লাহ তাআলা তাদেরকে অল্প কিছুদিনের মধ্যে তাদের ক্ষমতার মসনদ থেকে বিতাড়িত করেছে। কেন আওয়ামী লীগ করুণভাবে পরাজিত হলো, কেন আওয়ামী লীগ পিছনে তাদের পালাতে বাধ্য হলো, আপনারা সবাই জানেন। তারা এমনভাবে এই দেশকে কুক্ষিগত করেছে, এদেশের মানুষের বাক স্বাধীনতা ছিল না, ইমামদের কথা বলার সুযোগ ছিল না, আমাদের ভোটাধিকার ছিল না, আমাদের কোনো রাজনৈতিক কোনো অধিকার ছিল না। আমাদেরকে শত শত মামলা দিয়ে বাড়িয়ে ছাড়া করে, ব্যবসা বাণিজ্য হারা করে তারা আমাদেরকে নিঃস্ব করে দিয়েছে। কিন্তু আল্লাহ তাআলার সিদ্ধান্ত ভিন্ন। আল্লাহ তাআলা ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। তারা আল্লাহ দ্বীনকে, আল্লাহর নূরকে যতই নিভিয়ে দিতে চাক না কেন, আল্লাহ সিদ্ধান্ত তার নূরকে আল্লাহ প্রজ্বলিত করবে। ঠিক আল্লাহ তাআলা বলেন, জাআল হাক্কু ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। সত্য সমাগত, মিথ্যা প্রস্তুত। তারা জামাত ইসলামীকে এমন কোন উপমা দেয় নাই, জঙ্গি তকমা করে রাজাকার, আল বদর, আল ছাত্র, রক কাটা, সাম্প্রদায়িকতা, উগ্রবাদী সব তকমা দিয়েছে। সরকারের জঙ্গি তকমা দিয়ে বলতে চাইছে, জামাতকে নিষিদ্ধ করে দিতে চাইছে, যে জামাতকে তারা দমন করার জন্য চেষ্টা করেছিল, কিন্তু আল্লাহর সিদ্ধান্ত ভিন্ন। আল্লাহ বলেন, মাকার ওয়া মাকারুল্লাহ খায়রুল মাকিরিন। তোমরা যত ষড়যন্ত্র করো, যত কিছু করো, কিন্তু সবচেয়ে বড় পরিকল্পনাকারী কে? আল্লাহ। আল্লাহর পরিকল্পনা আছে, কারো পরিকল্পনা টিকবে না। কারণ জামাত ইসলামের শিকড় এদেশে অনেক গভীরে রয়েছে। দীর্ঘ 80-85 বছর জামাত ইসলাম এদেশে রাজনীতি করে। এদেশে মাটি ও মানুষের জামাতের শিকড় রয়েছে, এদেশে মানুষের হৃদয়ে জামাতের অবস্থান রয়েছে। তারা এটা জানলেও তারা নাই, কারণ তারা এমন নির্যাতন করেছে, প্রত্যেকটা সেক্টরে জামাতের উপর এমন জুলুম করেছে যে আমরা সবসময় বলেছি, রাত যত গভীর হবে, দিনের সুবহের সাথে তত নিকটে হবে। মেঘ দেখে তো করিস না ভয়, আড়ালে তার সূর্য আসে, হারায় সূর্য হারায় রবি, অন্ধকারে ফিরে আসে। সুতরাং তাদের জুলুম নির্যাতন অবসান একদিন হবে হবে। আমাদেরকে ইমানদার হয়ে আমাদেরকে দেশের মানুষের কর্ণগরে পৌঁছে, মানুষের দ্বারা দ্বারা আমাদেরকে ইসলামের দাওয়াত পৌঁছাতে হবে। তারা এই দেশের প্রত্যেকটা সেক্টরে দুর্নীতি করেছে, এমন কোন সেক্টর বাকি নাই। তারা আগে তারা পালাতে বাধ্য হয়েছে, পিছনে তারা পালাতে বাধ্য হয়েছে। তারা প্রত্যেকটা সেক্টরে তারা দুর্নীতি করেছে। এমনকি দেখেন, তারা পালাইছে তো পালাইছে, বায়তুল মোকাররমের মধ্যে খতিব পর্যন্ত পালাতে বাধ্য হয়েছে। তারা এমন কি দুর্নীতি করেছে দেখেন, প্রত্যেকটা সেক্টর দুর্নীতি করছে।
এদেশের হাজার হাজার টাকা আজকে পত্রিকা বেরিয়েছে, 100 কোটি টাকা আদানি গ্রুপের টাকা বকেয়া রয়েছে। কোন টেন্ডারের নামে বিদ্যুতের তারা অপচয় করে, তারা বিদেশে পাচার করেছে, অথচ বিদ্যুতের টাকাটা বাকি রয়েছে। এখন যখন এই সরকার ক্ষমতায় এসেছে তখন এই টাকাটা তারা আদানি গ্রুপ টাকাটা চাইছে। দেশ কোথায় যাবে? প্রত্যেকটা সেক্টর তারা দুর্নীতি। তারা এদেশের খেটে খাওয়া মানুষের পুঁজিকে কেন্দ্র করে তারা দুর্নীতির ভাগ করে তারা তাদের কানাডাতে তারা ব্যাপক পাড়া করেছে। আমেরিকার ফেডারেল ব্যাংকে তারা হাজার হাজার কোটি টাকা পাচার করেছে। মালয়েশিয়াতে তারা সেকেন্ড হোম করেছে, তারা দিল্লিতে তাদের ব্যবসা বাণিজ্য করেছে, বাড়িও করেছে, কিন্তু এই দেশে তারা তোলাবিন দড়িতে রেখে গিয়েছে। সুতরাং আওয়ামী লীগ আজকে যেটা করেছে প্রত্যেকটা সেক্টর দুর্নীতি করেছে। আমাদেরকে তাদের আন্দোলন থেকে তাদের কর্মসূচি আমাদের শিক্ষা নিতে হবে। আমরা আল্লাহ তাআলা আমাদেরকে বিজয় দিয়েছে, এই বিজয়কে আমাদের বিজয়ের উপলব্ধি হতে বিজয় দিয়ে সময় আমাদের কথা দিয়েছে, মানুষ চূড়ান্ত বিজয় আমাদের আসে নাই। আমরা যদি অতীতের দিকে তাকাই দেখুন আমরা অনেক দূরে এসেছি, কিন্তু ভবিষ্যতের তাকালে আমাদের মঞ্জিল অনেক দূরে। সুতরাং আমাদের মঞ্জিলে পৌঁছানোর জন্য আমাদের ঐক্যবদ্ধভাবে আমাদের লড়াই করতে হবে। আমাদের এদেশের মানুষের শান্তি পৌঁছানোর জন্য, এই দেশের মানুষের ঘরে ঘরে ইসলাম দাওয়াত পৌঁছানোর জন্য আমাদের সকলকে ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে। জোর করে কথা বলতে ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু, তোমরা ঐক্যবদ্ধ আল্লাহর দিকে দাঁড়ান করো, পরস্পর বিচ্ছিন্ন হয় না। সুতরাং ইন্নাল্লাহা ইউহিব্বুল লাযিনা ইউকাতিলুনা ফি সাবিলিহি সাফফান কাআন্নাহুম বুনয়ানুন মারসুস। সীসা ঢালা প্রাচীরের মতো আমাদের মজবুত ইস্পাত কঠিনের মতো ঐক্য গড়ে তুলে এটা শহরের প্রত্যেকটা মানুষের নিকট আমাদের দাওয়াত পৌঁছাতে হবে। আওয়ামী লীগের দুঃশাসন করেছে, তাদের দুঃশাসন প্রতিশোধ আমরা এদেশে ইসলামী আন্দোলনকে বিজয় আদর্শ প্রতিষ্ঠা করার মাধ্যমে তাদের প্রতিশোধ দিব। অন্য কোনো পন্থা আমরা প্রতিশোধ করার চিন্তা করবো না ইনশাআল্লাহ। কি বলে? সুতরাং আমরা যে সমস্ত বাইরে আজকে কর্মী সম্মেলন হাজির হয়েছি, আগামীতে যে কোনো প্রোগ্রামে, আগামী যে কোনো কর্মসূচিতে আয় এই সংখ্যা আরো দ্বিগুণ হতে হবে, তিনগুণ হতে হবে, তার এই দেশের মানুষকে আমরা মুক্তির দিশা দিতে পারবো ইনশাআল্লাহ। কি বলে? ইনশাআল্লাহ। আপনারা রেডি আছেন তো? ইনশাআল্লাহ। সবাই ঐক্যবদ্ধ হবে এই জুলুমের অবসান ঘটাতে হবে এবং আগামীতে তারা ক্ষমতায় আসবে, যে আসুক, বিএনপি আসুক, জামাত আসুক, কিন্তু এই দেশের মানুষের দ্বারা আমাদের ক্ষমতায় আসতে হবে। আমাদের টার্গেট হলো এদেশের মানুষের শান্তি শৃঙ্খলা নিশ্চিত করা, এদেশের অর্থনীতিকে পুনরুজ্জীবিত করা, এদেশের সমাজ ব্যবস্থাকে সুন্দর একটা সমাজ উপহার দেওয়া। সুতরাং আমরা যে যেখানে যে অবস্থা থাকি, আমরা আল্লাহর এই জমিনে আল্লাহর দিনকে বাস্তবায়ন করার মধ্যে দিয়ে সকল তাগত শক্তি চ্যালেঞ্জের মোকাবেলায় আমরাই বিজয়ী ইনশাআল্লাহ। এই কথা বলেই আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি। আমার তার আসসালামু আলাইকুম।
সম্মানিত উপস্থিতি, এই পর্যায়ে নামাজের বিরতি। আমরা নামাজ।